আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আমরা যা না বুঝি আমরা সেটা নিয়ে কথা বলতে পছন্দ করি। আমরা যেটা করতে না পারি আমরা সে বিষয়ে চ্যালেঞ্জ করতে পছন্দ করি। এরকম এক শ্রেণী আছে যারা আসলে রাজনীতির রটা বোঝে না। রাজনৈতিক প্রেক্ষাপট যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আল্লাহ তাআলার নির্দেশে যেমন একটা সেকেন্ডে আপনার অনেক কিছু পরিবর্তন হতে পারে, রাজনীতির প্ল্যাটফর্মটাও এরকম। ছোট ছোট বিষয়গুলো নিয়ে দেখবেন আমাদের সমাজে কত রকম তর্ক বিতর্কের জন্ম হচ্ছে। আসলে কি এটা ঠিক হচ্ছে? I think এটা ঠিক হচ্ছে না। আপনারা দেখবেন সম্প্রতি সময় একটা বিষয় নিয়ে একটা শ্রেণী যারা জাতীয় সঙ্গীত নিয়ে খুব টেনশনে পড়ে গিয়েছে, জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে হবে। অথচ আপনারা খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে শেখ হাসিনা, এই শেখ হাসিনা বাংলাদেশটাকে এত ঋণী করে গেছে যে এই বাংলাদেশের ঋণ পরিশোধ করতে বাংলাদেশকে আরো 20-25 বছর ভর্তুকি দিতে হবে। আমাদের সেদিকে কোনো খেয়াল নেই, আমাদের সেদিকে কোনো সেদিকের বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা একটা, সেটা হচ্ছে মাথা ব্যথার মূল কারণ, সেটা হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, রাস্তার নাম পরিবর্তন করতে হবে, প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করতে হবে। আচ্ছা, এই পরিবর্তনে যে রাষ্ট্রের খরচ হয় সেটা কি আপনাদের মাথায় আছে? না শুধু পরিবর্তনটা বললেই হয়ে যায়? একটা রাষ্ট্রের পরিবর্তন, কোনো কিছু পরিবর্তন পরিবর্ধন করতে যে সেই রাষ্ট্রের রাষ্ট্রীয় অর্থ থেকে খরচ করতে হয়, সেটা জানেন আপনারা? অনেকেই জানেন না। আর যারা জানেন না তারাই এই ধরনের প্রশ্ন করে থাকেন এবং এই ধরনের দাবি করে থাকেন সচরাচর যে এটা পরিবর্তন করতে হবে, ওটা পরিবর্তন করতে হবে। একটা দেশের জাতীয় সঙ্গীত তার মাতৃভূমির সাথে মিশে থাকলেই হলো, তার জাতীয় সঙ্গীতে তার দেশের কথা বললেই হলো, কে লিখলো, কোথা থেকে এলো, এই বিষয়গুলো তো সবসময় চিন্তা করার বিষয় নয়। তো আপনি কেন এই বিষয়গুলো নিয়ে চিন্তা করছেন? জাতীয় সঙ্গীত যেটা আছে শুনতেও ভালো লাগে এবং মা ও মাটির কথা বলে। তো আপনি কেন এই জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করার জন্য পাগল হয়ে গিয়েছেন? তার চেয়ে আপনি চিন্তা করুন না আর্থসামাজিক উন্নয়ন করে দেশটাকে সামনে এগিয়ে নেওয়া যায় কিনা, সেই দিকে ফোকাস করুন। তাহলে আপনার আমার এই সোনার বাংলাদেশটা সামনে এগিয়ে যাবে। আমরা একটা ফ্যাসিবাদের মধ্যে ছিলাম 15টা বছর, কথা বলতে পারিনি। এখন আপনি কথা বলতে পারছেন। এখনো এক শ্রেণী আছে যারা আপনার গলা চেপে ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা তাদের সেই সুযোগটা দিব না। আমরা কেন সুযোগ দিব না, কিভাবে সুযোগ দিব না, সেটা আমাদেরকে তৈরি করতে হবে। এখন আপনি যদি সেটা না করে আপনি আপনার আননেসেসারি চাহিদাকে উপস্থাপন করে সেটাকে বাস্তবায়ন করতে চান, রাষ্ট্রকে সরকারকে দোষারোপ করতে চান, তাহলে তো দেশটা উন্নয়ন হবে না, পরিবর্তন আনতে পারবেন না। দেখবেন বর্তমানে যখন ফ্যাসিবাদের পতন হলো, আর এক ফ্যাসিবাদী উদ্ধার হলো। এখন যেটা হচ্ছে, এই যেই ফ্যাসিবাদ এখন সামনে আছে, এই ফ্যাসিবাদ হচ্ছে ইসলামিক ফ্যাসিবাদ। এটাও দমন হয়ে যাবে, কারণ যেই ফ্যাসিবাদের মধ্যে ছিলেন, কারণ ইসলামিক ফ্যাসিবাদ যারা আছে, এখানে একটা দল আছে যারা ইসলামিক চিন্তাবিদ। তো যেখানে চিন্তাবিদ আছে, সুশীল আছে, বুজুর্গ আলেমগণ আছে, সেখানে এই ধরনের শেখ হাসিনার মতো ফ্যাসিবাদের জন্ম হবে না। এই ইসলামিক ফ্যাসিবাদটাও খুব শীঘ্র নিধন হয়ে যাবে। তর্ক আছে, বিতর্ক আছে, দল আছে, ভিন্ন দল, ভিন্ন মতাদর্শের দল আছে, রাজনৈতিক দলের কোনো অভাব নেই, যে যার মতাদর্শ নিয়ে রাজনীতি করছে। তাই বলে কি আপনি আমি আমাদের বিবেক বন্টন না করে আমার বিবেক বিসর্জন দিয়ে দিব? কোথাও একটা কথা শুনলে কথাটা কি হয়েছে, কেন হয়েছে, কি জন্য হয়েছে, এই জিনিসটা আগে আপনাকে বুঝতে হবে। একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আসলে কোন জায়গা থেকে এসেছে, কেন এসেছে, কি কারণে এসেছে, এই জিনিসটা আপনাকে আগে বুঝতে হবে, তারপরে ওখানে মন্তব্য করতে হবে। আপনি বুঝলেন না, কথার উত্তর দিয়ে দিলেন, আপনি বুঝলেন না, ঝগড়ায় লিপ্ত হলেন, কি লাভ আছে আপনার এখানে? কোনো লাভ নেই। ফ্যাসিবাদের পতন হয়েছে, রাজনীতি নিয়ে এখন দেখছি সমাজতান্ত্রিক যে বিষয়গুলো আছে, একই রাজনীতির চক্করে পড়ে এই সমাজতন্ত্রটাও ধ্বংস হয়ে যাওয়ার পায়তারা চলছে। একটা চক্র চাচ্ছে যারা পুরনো পাপী, যারা এই ফ্যাসিবাদের সাথে ছিল, তারা বিভিন্নভাবে চেষ্টা করছে কিভাবে সুযোগ সন্ধান করে কিভাবে মানুষকে পিছনে ফেলা যায়। এখন আপনি যদি সেটা চান, আপনার ইচ্ছা, আপনার জন্য, আপনাকে সেটার ফল ভোগ করতে হবে, এই বাংলাদেশেই ভোগ করতে হবে। আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে যে এই মানুষটা আজকে থেকে ঠিক আজকে 4 তারিখ রাত আমরা প্ল্যান করছি কালকে কিভাবে সরকার বিরোধী আন্দোলনটা করব, আর তারা প্ল্যান করছে কিভাবে ছাত্র এবং জনতাকে পুলিশ এবং সেনাবাহিনী দিয়ে দমন করবে। একই সময় আজকে দেখুন সেই 4/8/2024 আর 4/9/2024, সময়, দেশ, স্থান সব ঠিক আছে, কিন্তু সেই ক্ষমতা আজ আর নেই। সেই ক্ষমতা মানুষের পায়ে পদধূলিত হয়েছে, ধর্ষিত হয়েছে গণভবন, ধর্ষিত হয়েছে সংসদ ভবন। মানে ফ্যাসিবাদের যে পদচিহ্ন যেখানে যেখানে পড়েছে সেই জায়গাটা অলরেডি গণধর্ষণের শিকার হয়েছে। এটাকে গণধর্ষণ বলে। আপনি চিন্তা করবেন যে একজন রাজা, তার রাজত্ব লুণ্ঠন হচ্ছে জনগণের হাতে, এটা কতটা লজ্জাজনক ভাবেন একবার, জানেন? চিন্তা করেছেন একবার যেটা কতটা লজ্জার? এই চিন্তা শক্তি আপনার থাকতে হবে। আপনার যদি এই চিন্তা শক্তি না থাকে, আপনি এই চিন্তা করতে পারবেন না। এই চিন্তা শক্তি থাকার ক্যাপাসিটিও থাকতে হবে। একটা দেশের 15 বছরের শাসক এক ঘন্টার ব্যবধানে কি করে পালিয়ে যায় দেশ ছেড়ে, এটা থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে যে আপনি যেই হন না কেন, আপনার কোনো শাসন, আপনার কোনো ক্ষমতা জনগণের ক্ষমতার ঊর্ধ্বে নয়। সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। এখন যারা আছে, এখন যারা দল বদলাচ্ছে, এখন যারা এই ফ্যাসিবাদের সাথে যারা ছিল তাদের ক্ষমার চোখে দেখে নিজেদের দল ভারী করার চেষ্টা করছে, যারা এই ফ্যাসিবাদদেরকে জায়গা দিবে, তাদের সাথে ওঠা বসা করবে, তারা সবচেয়ে বড় ফ্যাসিবাদী, পরবর্তী ফ্যাসিবাদী তারা। এর মানে তাদের ইন্টেনশন খারাপ। তো আমরা অবশ্যই এই খারাপ ইন্টেনশনের মানুষগুলোকে জায়গা দিব না। এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সতর্ক থেকে নিজের জায়গা থেকে সামনে অগ্রসর হন। জাতীয় সঙ্গীত পরিবর্তন করা লাগবে কি লাগবে না, এটা রাষ্ট্র নিয়ে যারা বিশ্লেষণ করে তারা চিন্তা করুক। আপনি চিন্তা করুন, আপনার পরিবারের এখন যে ইনকাম আছে, আগামী মাসে কিভাবে সেটাকে ডেভেলপ করবেন, তাহলে দেশ আগে বাড়াবে। আপনাকে চিন্তা করতে হবে আপনাকে নিয়ে। আপনি যদি আপনাকে সামনে এগিয়ে নিতে পারেন, দেশ এগিয়ে যাবে। আপনার ইনকামটাই দেশের ইনকাম, আপনার উপার্জনটাই দেশের উপার্জন। আপনার উপর নির্ভর করছে বাংলাদেশ। সো কেন বসে আছেন, কেন অন্যের উপরে দোষ দিয়ে নোংরামো করে বেড়াচ্ছেন এই সমাজে? পরিবর্তন হন, পরিবর্তন নিয়ে আসুন, এমনিই দেশ পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন হবে। আপনি পরিবর্তন হচ্ছেন না, আপনি চাচ্ছেন আপনার পাশের বাসার দুষ্কৃতিকারী পরিবর্তন হোক। না, দুষ্কৃতিকারীর সাথে সুবুদ্ধি ব্যবহার করুন, যেটা দেখে ওই দুষ্কৃতিকারীও শুধরে যায়, আপনার মতো করে শুধরে যায়। কাউকে শোধরাতে হলে আগে নিজেকে শোধরাতে হবে। তার সাথে তার ভাষায় কথা বলার অভ্যাস করুন। কম্প্রোমাইজ করা বন্ধ করুন। দুষ্টদের সাথে কম্প্রোমাইজ করা বন্ধ করুন। আপনি দুষ্টদের সাথে যদি কম্প্রোমাইজ করা বন্ধ করেন, তাহলে সমাজে দুষ্ট কমবে। যাকে মনে করছেন সমাজের জন্য আতঙ্ক, তাকে অ্যাভয়েড করুন, তাহলে সে শুধরে আপনার কাছে আসবে। এটা যদি করতে না পারেন তাহলে মরে যান, এছাড়া কোনো অপশন আমি দেখছি না। কারণ ভবিষ্যৎ বাংলাদেশ ইয়াং জেনারেশনের হাতে চলবে। ভবিষ্যৎ বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হবে। ভবিষ্যৎ বাংলাদেশ কোনো খেলাফত মুক্ত হবে। ভবিষ্যৎ বাংলাদেশ কোনো একটা ধর্মীয় তন্ত্রের উপরে স্থাপন হবে না। গণতন্ত্র, জনগণ এবং তার অধিকার বাস্তবায়ন, এই বিষয়গুলো নিয়েই ভবিষ্যৎ বাংলাদেশের অবস্থান। এটা is very clear. এটা যারা বুঝবে যেটা ক্লিয়ার না, তারা আসলে এখনো নিজের জগতে বসবাস করছে। এখনো যারা এই সমাজে চলাফেরা করে মনে করছে যে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে, তাদের আবারও বলছি, জনগণের ধাওয়া খেয়ে যে রাষ্ট্রপ্রধান পালিয়ে যায়, সে কোনোদিন ওই রাষ্ট্রে ফিরে আসে ইতিহাসের কোথাও লেখা নেই। শেখ হাসিনা দেশে ফিরে আসবে, আসামি রূপে এই দেশে তার বিচার হবে, গণহত্যার বিচার, আর্মি অফিসার হত্যার বিচার, আলেমগণকে হত্যার বিচার, আরো অজস্র হত্যা গুমের বিচারের জন্য আসামি হিসেবে প্রবেশ করবে এই দেশে শেখ হাসিনা, না কোনো নেত্রী হিসেবে নয়, কোনো দলপতি হিসেবে নয়। এই জিনিসটা মাথায় রাখবেন। অতএব সময় আছে, শুধরে যান। আপনি শুধরে গেলে আপনার ভবিষ্যৎ প্রজন্ম সুন্দরভাবে এই পৃথিবীতে, এই বাংলাদেশে মাথা উঁচু করে বাঁচবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।